দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসেছিলাম, তো ভাবতেছিলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া, তো তো ভাবতে ভাবতে দেখো রাস্তা বের হয়ে রিক্সাও নিয়ে নিছি। তো এই যে আমাদের এলাকা থেকে একটু সামান্য একটু দূরে মানে একটা জায়গা আছে, ওইখানে চলে আসছি। তো এই রোডটাতে না অনেক কিছু বসে, স্ট্রিট শপিং টাইপের, তো এখানে চলে আসছি। তো মেয়ের জন্য হালকা টুকিটাকি কেনাকাটা করবো, এই জন্য এখানে আসা মূলত।
এগুলা নিবে? এগুলা কত করে প্যাকেট?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো দেখো প্রথমে একটা এই যে কসমেটিকের দোকানে আসলাম। কসমেটিকের দোকান না এখানে সিরিয়ালে না হলেও মনে করো পঞ্চাশ ষাটটা হবে, মানে একটা থেকে একটা সুন্দর। তো প্রথমে এই দোকানটা আসলাম, এসে মেয়ের জন্য ক্লিপ দেখছিলাম, মানে আমার মেয়ের চুলটি তো মোটামুটি ভালোই বড় হচ্ছে, এজন্য ওর জন্য ক্লিপ নিচ্ছিলাম। ওর ক্লিপ আছে প্রচুর, তারপরেও বাচ্চাদের জিনিস না দেখলেই নিতে মন চায়। তো এই যে ক্লিপটা নিলাম, খুবই সুন্দর ছিল ক্লিপটা। আর এখানে যে কোনো ক্লিপের আইটেম নাও তিরিশ টাকা, এই পাশে সবগুলো আইটেমই তিরিশ টাকা ছিল ক্লিপের। আর কানের দুলগুলো সবগুলো ছিল একশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর জিনিসই ছিল এখানে কসমেটিকের। আর কসমেটিকের জিনিস তো মানে দেখলেই সুন্দর লাগে, আর নিতে তো আরও বেশি মন চায়। তো আজকে বেশি কিছু নিব না, হালকা পাতলা টুকিটাকি যেটা ভালো লাগে ওইটা নেব, কারণ আমরা তো ঘোরাঘুরি করার করার জন্য আসছি। যেহেতু ঘোরাঘুরি করতে আসছি আর এই রাস্তার পাশে যেহেতু এত কসমেটিকের দোকান, তো এই জন্য ঘুরে ঘুরে দেখা, টুকিটাকি যেটা পছন্দ হয় নিব। তো এদিকে এই দোকানটায় দেখো এত সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন ছিল, আর এগুলো না ব্রুশ ছিল, মানে বাটারফ্লাই সিস্টেমের, অনেক সুন্দর ছিল। আর তোমরা দেখো মানে ব্রেসলেটের কালেকশনগুলো এত সুন্দর ছিল, বাট দাম না প্রচুর চাইতেছিল, মানে এক একটা তিনশো টাকা করে চাচ্ছিল। তো আমি দুইটা আড়াইশো টাকা বলছি, বাট ভাইয়াটা দিল না। আমি অনেক রিকোয়েস্ট করলাম, তারপরেও দিল না। তো কি আর করার, তো ওই দোকান থেকে একটা মনে হয় ব্রুজ নেওয়া হয়েছিল। তারপরে আমরা নেক্সট এই দোকানটায় চলে আসি। আর এই দোকানের আঙ্কেলটা এত ভালো ছিল, উনি না সবগুলো আঙুল দিয়ে দেখাচ্ছিল যে অনেক সময় দেখবে অনলাইনে না, মানে আমি যেহেতু ভিডিও করতেছি উনি বলতেছিল অনলাইনে অনেক প্রোডাক্ট কিনে মানুষ প্রতারিত হয় ওইটা সেটা। পরে আমি বললাম আমি অনলাইনে প্রোডাক্ট সেল করি না, মানে এইভাবে ভিডিও করছি, তো ওই জন্য উনি হাত দিয়ে দেখাচ্ছিল, মানে অনেক ভালো ছিল লোকটা। তো যাই হোক এদিক থেকেও একটা ব্রেসলেট নিল আমার বোন। তারপরে যে আমরা হালকা একটু আমাদের নিজেদের ক্লিপ নিচ্ছিলাম, মানে এত ভিড় ছিল বলার বাহিরে। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে আমাদের এরকম ঘোরাঘুরি করতে করতে। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে না ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে আর প্রচুর বাতাস। তো এখানে আমরা একটা মানে ফাস্টফুডের দোকানের সামনে দাঁড়াইছিলাম, এখানে সিরিয়াল অনেক ফাস্টফুড আছে। তো তারপরে ওইখান থেকে কিছু খাবার দাবার নিয়ে এখানে চলে আসছি। তো এক প্লেট ফুচকা অর্ডার করলাম। তো যাওয়ার পথেই বললাম যে চল আমরা কিছু খেয়ে যাই, তারপরে ফুচকা নিলাম, আরও খাবার দাবার নিচ্ছি, ওগুলো তোমাদের বাসায় গিয়ে দেখাবো নি। তো এখানে এই যে ফুচকা আর কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে, তো এগুলো আমরা খাচ্ছি। আর ফুচকা না বাসায় নিয়ে খেলে অতটা মজা লাগে না, তুমি রাস্তার পাশে দোকানে বসে খেলে যতটা মজা পাবে বাসায় না অতটা মজা পাওয়া যায় না। তো এই জন্য মানে ফুচকাটা এখান থেকে খেয়ে যাওয়া।
আর আমার মেয়েও মজা করে খাচ্ছিল, এতটা ঝাল ছিল না ফুচকাটা, এজন্য ও খেতে পারছিল। ওর খাওয়া মানে কি একটাই মানে ধরো আধা ঘন্টা লাগায় খাইছে। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব, কারণ তো বা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া, এখন চলে যাব। বেশিটা দূর না, একদম মনে করো পনেরো বিশ মিনিটের রাস্তা আমাদের বাসা থেকে। আমাদের বাসা জুড়ে না, একটা শনি একটা রাস্তা, তো এখান থেকে আমাদের বাসায় যেতে বেশিক্ষণ সময় লাগে না। আর রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, মানে হ্যাকের হ্যাকের করতে করতে পুরো রাস্তা মনে করো মাথা ব্যথা উঠাই দেয়। আমি না রাস্তা বের হলে রিক্সায় উঠলে আমার মাথা ব্যথা উঠবে, এটা একদম। তো যাই হোক, এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আমরা রিক্সা করে এখন বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে কি নিলাম টুকিটাকি ওইটা তোমাদের সাথে শেয়ার করবো নি। আর এদিকে আমার মেয়ে ঘোরাঘুরি করে তার মনটা খুবই ফ্রেশ। চলো বাসায় গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো এই যে বাসা চলে আসছি, আয়সা বোরখা খুলি নাই, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কিনে আসছি, নয়তো আমার মেয়ে আবার একদম খুলে মুলে সবকিছু এলোমেলো করে দেয়, পরে আর শেয়ার করা হয় না। তো এই যে দেখো, এই যে মেয়ের জন্য একটা রাবারের ব্যাগ আনছি, এটা মানে মাথায় জুটি মুটি করার জন্য। এরকম দুইটা আনা হয়েছে, আমার বোনও একটা কিনে দিয়েছিল, আমি দুইবার আনছি, কিন্তু সবই ছিঁড়ে যায়। এখন এটা একটু ভালো দেখে আনছি দেখি। তারপর হলো গিয়া এই যে ক্লিপ, দেখো মাথায় একটা পড়ে আছে, আর এই যে এগুলা, তো এটা তিরিশ টাকা নিছে, ক্লিপ দুইটাও তিরিশ টাকা। আর এই যে এক জোড়া কানের দুল, দেখো। তারপরে ক্লিপ আরেকটা, তারপরে এই যে দুইটা ক্লিপ দশ টাকা, এই যে দেখো ছোট প্রজাপতি সিস্টেম। আর কি আছে দেখি। তারপরে এই যে একটা দেখো পিঠা বানানোর কাটার আছে না, ওইটা আনছি স্টার শেপের।
এটা কি?
এটা দেখি আমার বোন অনেক কিছু কেনাকাটা করছে, ওগুলো দেখাই তোমাদের, দাঁড়াও। তো যে আমার বোন একটা ব্রুজ কিনছে, দেখো এটা সুন্দর অনেক, অনেকগুলো ব্রুজই দেখছিল, বাটারফ্লাই আর অনেক কিছু পরে লাস্ট এটা নিছে। আর এই যে একটা ব্যান্ড নিছে, এটাও তিরিশ টাকা। তারপরে দেখো দারুণ একটা জিনিস, এই যে ব্রেসলেট নিছে একটা, এটা আমার বোনেরই, এই যে দেখো।
এটা কে? এটা কে?
তারপরে দেখো আমার কই, এই যে দেখো আমার বোন আমার মেয়েকে একটা এই যে ক্লিপের একদম বক্সে কিনে দিছে, রাবার ক্লিপ, অনেক সুন্দর এটা, এই যে দেখো তোমার।
এটা কে?
তারপরে যে এটা, এটা একটা নিছে আমার বোন। তারপরে আরেকটা জিনিস, এই যে এটা নিছে, এটা মানে যে পুডিং পুডিং বানায় না, হ্যাঁ তোমারই তোমারই পুডিং বানায় না, পুডিং নিচে দেওয়ার জন্য।
আমার লাগবো। আমারই।
আর এই যে খাবার নিয়ে আসছি, এখানে বার্গার আনছি, এটা আমার এই যে মিট বক্স, একটা মিট বক্স আনছে, আর কোল্ড ড্রিঙ্কস, আর হলো ফুচকা খাইছি।
এটা আমার।
তো এই ছিল টুকিটাকি কেনাকাটা। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখে।
তো এই যে ছিল টুকিটাকি কেনাকাটা। তো এখন বোরকা মোরকা খুলে ফ্রেশ হয়ে তারপরে নাস্তাটা করে নিব। তো আজকে বিকালটা খুবই মজা করে কাটালাম। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগে।